নমস্কার, আমি প্রবীর। আজ আবারও একটি নতুন পর্ব নিয়ে আমাদের এই কেশবচন্দ্র নাগের নবগণিত প্রশ্নমালা সাতের শেষ পর্ব অর্থাৎ তৃতীয় পর্ব নিয়ে আমরা চলে এসেছি। পেজ চুয়াল্লিশ থেকে একত্রিশ থেকে যে উনচল্লিশ দাগ পর্যন্ত, একত্রিশ থেকে উনচল্লিশ দাগ অর্থাৎ নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে মিশ্র রাশির লসাগু নির্ণয়। তো সেই প্রশ্নগুলির সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরব। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখো, আর তার সাথে সাথে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আগামী দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর তার সাথে সাথে আমাদের এই পর্বে আমরা নটি প্রশ্নের সমাধান, সেই সঙ্গে মিশ্র রাশির লসাগু কিভাবে নির্ণয় করতে হবে তার প্রত্যেকটি পদ্ধতির খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা দেখে নেবে, তাহলেই বাকি প্রশ্নগুলোর সমাধান তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো দেখো, আমাদের প্রথম প্রশ্নের যেটা রয়েছে কি আছে, প্রথম প্রশ্নে বলা রয়েছে, এখানে আছে নিম্নের রাশিগুলির লসাগু নির্ণয় করো। একত্রিশের দাগে, একত্রিশের দাগের প্রশ্নে আছে দু টাকা চৌত্রিশ পয়সা এবং পাঁচ টাকা কুড়ি পয়সা। দু টাকা চৌত্রিশ পয়সা আর আছে পাঁচ টাকা কুড়ি পয়সা, পাঁচ টাকা কুড়ি পয়সা। তো এই ধরনের এই মিশ্র রাশি ক্ষেত্রে আমাদের প্রথমেই কাজ হবে কি, প্রত্যেককে একই এককে নিয়ে যাওয়া। তাহলে এখানে টাকা এবং পয়সা, এখানেও রয়েছে টাকা পয়সা, তাহলে প্রত্যেককে আমরা একটা এককে নিয়ে যাবো, ছোটো এককে, অর্থাৎ পয়সাতে নিয়ে যাচ্ছি। এবার পয়সার সঙ্গে টাকার কীরকম সম্পর্ক না, আমরা গত বিভিন্ন পর্বের মাধ্যমে তোমাদের বোঝাবার চেষ্টা করেছি বা বুঝিয়ে গেছি যে যত টাকা তত শ পয়সা। তাহলে এখানে দু টাকা মানে দুশো পয়সা, আর এই চৌত্রিশ তার মানে হলো দুশো চৌত্রিশ, দুশো চৌত্রিশ পয়সা, এটা দু টাকা চৌত্রিশ পয়সা হয়ে গেল দুশো চৌত্রিশ পয়সা। আবার রয়েছে পাঁচ টাকা কুড়ি পয়সা, মানে যত টাকা তার মানে এখানে পাঁচ টাকা মানে পাঁচশো, আর এখানে আছে কুড়ি, অর্থাৎ পাঁচশো কুড়ি পয়সা। তাহলে দুশো চৌত্রিশ এবং পাঁচশো কুড়ি এদের লসাগু করতে হবে। এবার আমরা লসাগু করছি, এখানে এই পাঁচশো কুড়ি আর এটা আছে দুশো চৌত্রিশ, এদের লসাগু করবো। যেহেতু এখানে চার আছে এখানে শূন্য রয়েছে, তাই দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই একে দুই, দুই সাতে চোদ্দো, দুই দুগুণে চার, এক বারো, দুই ছয় বারো, শূন্য। এবার এদের যাচ্ছে কত দিয়ে, তেরো দিয়ে, কারণ দুই দিয়েও গেল না, তিন দিয়েও গেল না, পাঁচ দিয়েও যাচ্ছে না, একটা যাচ্ছে একটা যাচ্ছে না, তিন দিয়ে এটা যাচ্ছে ওটা যাচ্ছে না, তো সেই কারণে আমরা তেরো দিয়ে যাচ্ছি। তেরো দিয়ে গেলে কত হবে, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো হবে একশো সতেরো, আর এটা তেরো দুগুণে হবে ছাব্বিশ, শূন্য বসে গেল, আর যাচ্ছে না। তাহলে লসাগু কী হবে, অতএব নির্ণীয় লসাগু, নির্ণীয় লসাগু সমান সমান পাচ্ছি কত, দুই গুণ তেরো গুণ নয় গুণ কুড়ি সমান তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশকে দুই দিয়ে গুণ করলে হবে ছাব্বিশ দুগুণে বাহান্ন, অর্থাৎ পাঁচশো কুড়ি গুণ নয়। এবার নয় দিয়ে গুণ করলে হবে নয় দুগুণে আঠেরো, নয় পাঁচে পঁয়তাল্লিশ, আর একে হবে ছেচল্লিশ, শূন্য বসে গেল। তাহলে কত হচ্ছে এখানে ছেচল্লিশশো, এখানে আশি, এটা পয়সা আছে, এত পয়সা, অর্থাৎ যে এককে ছিল শেষে আমরা যে এককে এনেছিলাম সেই এককে এটাকে উত্তরটা লিখলাম। এবার আমরা পূর্বের অবস্থায় যদি একে লিখতে চাই তাহলে কি লিখতাম, যত শ তত টাকা, মানে যত শ পয়সা তত টাকা। তাহলে এখানে ছেচল্লিশ শ, তার মানে ছেচল্লিশ টাকা, এটা হবে ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকার আশি পয়সা, ছেচল্লিশশো আশি পয়সা হবে আমাদের এই একত্রিশের দাগের লসাগুর মানে প্রথম প্রশ্নটির সমাধান। তো এরকমই বাকি যে প্রশ্নগুলো রয়েছে তারও সমাধান আমাদের এই পর্বেই আমরা তুলে ধরবো, অর্থাৎ বাকি আরও আটটি প্রশ্নের সমাধান। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে আমাদের এই আটটি প্রশ্নের সমাধানও খুব সহজেই জানা হয়ে যাবে। আর অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ত্রিশের দাগের প্রশ্ন, এখানে কি রয়েছে, দুটা দু কিগ্রা এক হেগরা আর তিন কিগ্রা পাঁচ হেগরা। তো দু কিগ্রা দু কিগ্রা আর এক হেগরা, হেগরা সমান সমান কত? আর একটা আছে তিন কিগ্রা পাঁচ হেগরা, তিন কিগ্রা পাঁচ হেগরা সমান কত? তাহলে দু কিগ্রা এক হেগরা, এই সমগ্রটাকে আমরা হেগরাতে অর্থাৎ হেক্টোগ্রামে যদি নিয়ে যাই তাহলে হবে কত, মানে এক কিগ্রা সমান সমান দশ হেক্টোগ্রাম। তার মানে এখানে লিখবো আমরা কুড়ি আর এক একুশ হেগরা, একুশ হেগরা। আর এটা আছে কত, তিন কিগ্রা পাঁচ হেগরা অর্থাৎ পঁয়ত্রিশ, এটা হবে পঁয়ত্রিশ হেগরা। তাহলে এদের লসাগু করবো, অর্থাৎ একুশ এবং পঁয়ত্রিশের লসাগু, একুশ আর পঁয়ত্রিশ লসাগু করলে কবার যাচ্ছে, সাত দিয়ে চালাচ্ছি, সাত তিনে একুশ, সাত পাঁচে পঁয়ত্রিশ। তাহলে নির্ণয় লসাগু সমান, নির্ণীয় লসাগু, লসাগু সমান সমান কী কী পাচ্ছি, সাত গুণ তিন গুণ পাঁচ, এই সাত গুণ তিন গুণ পাঁচ, তার মানে পাঁচ তিনে পনেরো, সাত পনেরো হবে একশো পাঁচ, একশো পাঁচ হেগরা হবে এখানে। এখানে আমরা এককটা লিখব হেগরা। এবার কী ছিল না, এক কিগ্রা সমান হলো দশ হেগরা, অর্থাৎ যত দশ তত কিগ্রা। এখানে একশো পাঁচ মানে কত হবে, অর্থাৎ দশ কিগ্রা, এটা হবে দশ কিগ্রা, তার মানে দশ কিগ্রা আর পাঁচ হেগরা, পাঁচ হেগরা। তাহলে একশো পাঁচ হেগরাকে আবার আমরা পূর্বের অবস্থায় নিয়ে যাচ্ছি, অর্থাৎ এখানে পাচ্ছি আমরা দশ কিগ্রা আর পাঁচ হেগরা, মানে দশ দশমিক একশো, তাহলে দশ কিগ্রা পাবো আর পাঁচ হেগরা। তো এই গেল বত্রিশের দাগের প্রশ্ন। এবার দেখো তেত্রিশের প্রশ্ন, এখানে কি আছে, এখানে বলা রয়েছে চোদ্দো মিটার চার ডেসিমিটার নয় মিটার, চোদ্দো মিটার চার ডেসিমিটার একটা আছে, আর একটা আছে শুধু ন মিটার, আর একটা আছে আট মিটার এক ডেসিমিটার, তাহলে তিনটে আছে, তিনটে সংখ্যা আছে। একটা লিখবো তাহলে চোদ্দো মিটার, চোদ্দো মিটার চার ডেসিমিটার, চার ডেসিমিটার, মিটার ডেসিমিটার, অর্থাৎ এক মিটার সমান দশ ডেসিমিটার, তাহলে চোদ্দো মিটার সমান হলো কত হবে না একশো চল্লিশ ডেসিমিটার, আর তার সঙ্গে চার, তার মানে একশো চুয়াল্লিশ ডেসিমিটার, এটা হবে ডেসিমিটার।
ডেসিমিটার। এবার তারপরেতে রয়েছে ন মিটার, ন মিটার, একেও ডেসিমিটারে নিয়ে যাবো। মিটার থেকে ডেসিমিটারে গেলে দশ দিয়ে গুণ হয়ে যাবে, অর্থাৎ নব্বই ডেসিমিটার, ডেসিমিটার। তারপরেটিতে বলেছে কত না আট মিটার এক ডেসিমিটার, আট মিটার আর এক ডেসিমিটার, এক ডেসিমিটার সমান সমান আট দশে আশি আর এই এক অর্থাৎ একাশি, একাশি ডেসিমিটার, একাশি ডেসিমিটার। এখন এই একশো চুয়াল্লিশ, নব্বই এবং একাশি এদের লসাগু করবো, তাহলে একশো চুয়াল্লিশ, নব্বই আর একাশি এদের লসাগু করছি, তাহলে কবার যাবে? প্রথমে দুই দিয়ে গেল, দুই দিয়ে গেলে দুই সাতে চোদ্দো, দুই দুগুণে চার, দুই পঁয়তাল্লিশে নব্বই, একাশি নেমে গেল। এখন তিন দিয়ে যদি যায় তাহলে কত পাচ্ছি? তিন দুগুণে ছয় আর তিন চারে হবে বারো, অর্থাৎ তিন চব্বিশে হলো বাহাত্তর, তিন পনেরো হবে পঁয়তাল্লিশ, তিন সাতাশে হবে একাশি। আবার তিন দিয়ে গেল, তিন আটটে হবে চব্বিশ, তিন পাঁচে পনেরো, তিন নয় সাতাশ। এবার কিন্তু আর যাচ্ছে না। তাহলে নির্ণীয় লসাগু, নির্ণীয় লসাগু সমান সমান লিখবো কত না, এখানে পেয়েছি আমরা দুই, একটা দুই দুটো তিন, একটা দুই দুটো তিন, তার পাশাপাশি নিচে রয়েছে আট পাঁচ এবং নয়, তাহলে আট গুণ পাঁচ গুণ নয়, তাহলে দুই তিনে ছয়, ছয় তিনে দুই তিনে ছয়, ছয় তিনে আঠেরো, আঠেরো আর এই পাঁচে গুণ করলে হবে নব্বই, আঠেরো পাঁচে নব্বই, নব্বইকে আবার নয় দিয়ে যদি গুণ করি আমরা তাহলে পাবো নয় নয় একাশি, মানে আটশো দশ, আটশো দশকে গুণ করবো আমরা আট দিয়ে, তাহলে পাচ্ছি আট একে আট, আট আটে চৌষট্টি, আর এই শূন্যটা বসে গেল, অর্থাৎ ছ হাজার চারশো আশি, এটা হবে ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে এখানে ছিল আমাদের মিটার এবং ডেসিমিটার, আমরা যদি পূর্বের অবস্থায় নিয়ে যাই তাহলে যত দশ, তার মানে এখানে এটাকে মিটারে নিয়ে যেতে গেলে আমরা পাবো কত, দশ দিয়ে, তাহলে অর্থাৎ ছশো আটচল্লিশ মিটার হয়ে যাবে, ছশো আটচল্লিশ মিটার। তাহলে তেত্রিশের দাগের প্রশ্নের সমাধানে আমরা পাচ্ছি ছশো আটচল্লিশ মিটার হবে লসাগু। তাহলে কি করলাম না, এক্ষেত্রে প্রথমে এদেরকে ছোট এককে নিয়ে এলাম, তারপর অর্থাৎ একই এককে নিয়ে এসে তাদের লসাগু করেছি, লসাগু করে সেই ছোট এককটাকে আমরা উল্লেখ করে দিয়েছি প্রথমে, এবার পূর্বের অবস্থায় নিয়ে গেছি অর্থাৎ মিটারে নিয়ে গেছি, কারণ মিটার এবং ডেসিমিটার দুটো এককই ছিল, আমরা সম্পূর্ণটাকে আবার মিটার এককে নিয়ে গেলাম। তো এবার আমরা চলে যাব আমাদের পরের প্রশ্নের সমাধানে। তো চলো চৌত্রিশের দাগের প্রশ্ন কি রয়েছে এখানে। চৌত্রিশের দাগের প্রশ্নে বলেছে পনেরো ঘন্টা ছত্রিশ মিনিট এবং ছ ঘন্টা ষোলো মিনিট। তাহলে পনেরো ঘন্টা পনেরো ঘন্টা ছত্রিশ মিনিট আছে, ছত্রিশ মিনিট। আর একটাতে রয়েছে ছ ঘন্টা ষোলো মিনিট, ছ ঘন্টা আর ষোলো মিনিট আছে।
তাহলে প্রথম কাজ হবে আমাদের কি, এদেরকে একই এককে নিয়ে যাওয়া, অর্থাৎ ছোট একক হলো এখানে মিনিট, তাহলে পনেরো অর্থাৎ ষাট ইন্টু পনেরো যোগ হবে ছত্রিশ, তার মানে ছয় পনেরো নব্বই মানে নশো, আর এই ছত্রিশ মানে নশো ছত্রিশ মিনিট, নশো ছত্রিশ মিনিট হবে এটা। আর এখানে লিখবো আমরা কি, ষাট গুণ ছয় যোগ এই ষোলো, তার মানে ছয় ছয় ছত্রিশ তিনশো ষাট, তিনশো ষাটের সঙ্গে আরও ষোলো যোগ, তার মানে তিনশো ছিয়াত্তর, তিনশো ছিয়াত্তর মিনিট। তাহলে একটা পেলাম নশো ছত্রিশ মিনিট আর একটা পেলাম তিনশো ছিয়াত্তর মিনিট। এদের আমরা কি করব, লসাগু করব। তাহলে নশো ছত্রিশ আর নশো ছত্রিশ আর তিনশো ছিয়াত্তর দুই দিয়ে যাচ্ছে, দুই চারে আট, দুই ছয় বারো, দুই আটটে ষোলো, এখানে দুই একে দুই, দুই আটটে ষোলো, দুই আটটে ষোলো, আবারও দুই দিয়ে গেল, দুই দুইয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই নয় আঠেরো, দুই চারে আট। এবার দুই দিয়ে গেলে দুই একে দুই, আবার দুই সতেরো চৌত্রিশ এটা, আর এখানে কত আছে দুই চারে আট আর দুই সাতে চোদ্দো। এবার আর এদের মধ্যে যাচ্ছে না, যদি আমরা একে তিন দিয়ে চালাতাম তাহলে তিন ত্রিককে নয়, দুই থাকে সাতাশ, তিন নয় সাতাশ, অর্থাৎ এরকম একটা সংখ্যা চলে আসছে, তাই যাবে না। তাহলে লসাগু হবে কত, অতএব নির্ণীয় লসাগু, নির্ণীয় লসাগু সমান সমান পাচ্ছি আমরা দুটো তিন, দু তিনটে দুই গুণ একশো সতেরো গুণ সাতচল্লিশ সমান সমান দুই দুনে চার, চার দুনে আট, আট দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে, আট সাতে ছাপ্পান্ন, আট একে আট, পাঁচ তেরো তিন, আট একে আট, আর একে হবে নয়, অর্থাৎ নশো ছত্রিশকে আবার আমরা সাতচল্লিশ দিয়ে গুণ করব। তাহলে নশো ছত্রিশকে সাতচল্লিশ দিয়ে গুণ, সাত ছয় বিয়াল্লিশ, সাত তিনে একুশ, একুশ আর চারে হবে পঁচিশ, সাত নয় তেষট্টি, তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, চার ছয় চব্বিশ, চার তিনে বারো, তেরো চোদ্দো, চার নয় ছত্রিশ, আর একে সাঁইত্রিশ, দুই নয় পাঁচ চার নয়, সাত ছয় তেরো তিন, তিন আর একে চার, সমান সমান দিয়ে আমরা পাচ্ছি তেতাল্লিশ হাজার নশো বিরানব্বই। এটা হবে কি না এত মিনিট, এত মিনিট। এবার এটাকে মিনিটে নিয়ে এলাম ছোটো এককটাতে, আবার একে ঘন্টাতে নিয়ে চলে যাব, ঘন্টা এবং মিনিট, অর্থাৎ ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাচ্ছি না, এক্ষেত্রে ছয় সাতে বিয়াল্লিশ, চারশো কুড়ি, নয় এখানে নামলো, দুই কয় দাও তিন, এক দাও তিন, নয় নামলো। এবার ছয় তিনে আঠেরো, একশো আশি, আট এখানে শূন্য নয় নেমে গেল, আট কয় দাও নয়, এক দাও নয়, এবার নামলো দুই, আবার যাচ্ছে তিনবার, অর্থাৎ এখানে দুই এখানে এক, তার মানে পাচ্ছি কত, সাতশো তেত্রিশ ঘন্টা আর বারো মিনিট। এটা হবে লসাগু। অর্থাৎ এই চৌত্রিশের দাগের প্রশ্নের সমাধান করে আমরা পেলাম সাতশো তেত্রিশ ঘন্টা বারো মিনিট হলো লসাগু। এবার চলো পরের প্রশ্ন।
পঁয়ত্রিশের দাগের প্রশ্ন দেখো, পঁয়ত্রিশের দাগের প্রশ্নে বলছে চার গ্রা দুই ডেসিগ্রাম এবং ছয় গ্রাম তিন ডেসিগ্রাম। তাহলে চার গ্রা আর রয়েছে দুই ডেসিগ্রা, ডেসিগ্রা একটি সংখ্যা, তারপরে রয়েছে ছয় গ্রাম, ছয় গ্রাম তিন ডেসিগ্রাম। তাহলে কি হবে, এখানে গ্রামে থেকে আমরা ডেসিগ্রামে যাব, তাহলে গ্রাম ডেসিগ্রাম অর্থাৎ চার গ্রাম মানে চল্লিশ ডেসিগ্রাম আর তার সঙ্গে দুই অর্থাৎ বিয়াল্লিশ, বিয়াল্লিশ ডেসিগ্রাম, এখানে হবে ডেসিগ্রাম। আর এখানে আছে ছয় গ্রাম তিন ডেসিগ্রাম মানে ছয় দশে ষাট আর এই তিন তেষট্টি, তাহলে হবে তেষট্টি ডেসিগ্রা বা গ্রাম। এখন আমরা এদের লসাগু করব বিয়াল্লিশ আর এই তেষট্টির মধ্যে, তাহলে সাত দিয়ে গেলে সাত ছয় বিয়াল্লিশ, সাত নয় তেষট্টি। এবার তিন দিয়ে চালাচ্ছি, তিন দুয়ে ছয়, তিন তিরিকে হবে নয়, তাহলে লসাগু সমান সমান পাবো কত না, এক্ষেত্রে পেয়েছি সাত আর তিন, তার মানে সাত গুণ তিন, আর নিচে রয়েছে এখনও দুই এবং তিন, অর্থাৎ দুই গুণ তিন, তাহলে দুই তিনে ছয়, ছয় তিনে আঠেরো, আঠেরোকে আমরা সাত দিয়ে গুণ করবো, অর্থাৎ সাত আটটে হবে ছাপ্পান্ন, সাত একে সাত, পাঁচ বারো, একশো ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশ হবে লসাগু। এককটা কী হবে, এই ডেসিগ্রাম হবে এর একক, তাহলে ডেসিগ্রাম। এবার এটাকে গ্রাম করে নিতে পারি, তাহলে হবে কত না, এক্ষেত্রে দশ দিয়ে ভাগ করলে অর্থাৎ বারো, তাহলে বারো গ্রাম আর ছয় ডেসিগ্রাম, বারো গ্রাম ছয় ডেসিগ্রাম হবে আমাদের এই পঁয়ত্রিশের দাগের অঙ্কের সমাধান। সেখানে কি রয়েছে, ছত্রিশের দাগের প্রশ্নে বলা আছে কোন ক্ষুদ্রতম সংখ্যা এক হতে নয় পর্যন্ত সমস্ত স্বাভাবিক সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে এখানে এই এক থেকে নয় এদের সেই বৃহত্তম সংখ্যাটা বার করার জন্য কী করবো আমরা, না এদের লসাগু করব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এদের যদি লসাগু করি আমরা দুই দিয়ে চালাতে পারি, এক নেমে গেল, দুই একে দুই, তিন নেমে গেল, দুই দুগুণে চার, পাঁচ নেমে গেল, দুই তিনে ছয়, সাত নেমে গেল, দুই চারে আট আর নয় নেমে গেল। এবার আবারও দুই চালাতে পারি, এক নেমে গেল, এক নেমে গেল, তিন নেমে গেল, দুই একে দুই, পাঁচ নেমে গেল, তিন নেমে গেল, সাত নেমে গেল, দুই দুগুণে চার আর নয় নেমে গেল। এবার তিন দিয়ে চালাচ্ছি, তিন দিয়ে চালালে এক নেমে গেল, এক নেমে গেল, তিন একে তিন, এক নেমে গেল, পাঁচ নেমে গেল, এখানে তিন একে তিন, সাত নেমে গেল, এখানে দুই নেমে গেল, তিন তিরিকে নয়, আর যাচ্ছে না। তাহলে লসাগু কী হবে, তাহলে নির্ণীয় সংখ্যা, নির্ণীয় সংখ্যা সমান সমান দুটো দুই এবং একটা তিন, দুটো দুই একটা তিন, তার পাশাপাশি আমরা পাচ্ছি কি একটা পাঁচ, একটা সাত, একটা পাঁচ, একটা সাত, একটা দুই, আরও একটা তিন। তাহলে তিন দুগুণে ছয়, ছয় পাঁচে তিরিশ, তিরিশকে সাত দিয়ে গুণ করলে হবে সাত তিনে একুশ, দুশো দশ, দুশো দশকে আবার বারো দিয়ে গুণ, দুশো দশ গুণ বারো সমান বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, আর একে হবে পঁচিশ, মানে কত হলো তাহলে পঁচিশশো কুড়ি। এই পঁচিশশো কুড়ি হলো আমাদের এই ছত্রিশের দাগের সমাধান। বা এখানে যেটা চাওয়া হয়েছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এখানে সেই ক্ষুদ্রতম সংখ্যাটা হলো কত না, এখানে সেই ক্ষুদ্রতম সংখ্যাটাকে আমরা পেলাম, স্বাভাবিক সংখ্যাটা হলো পঁচিশশো কুড়ি। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বললে আমাদের কিন্তু কি করতে হবে না লসাগু করতে হবে। তো এদের আমরা লসাগু করেছি, এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো লসাগু করলাম। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংখ্যা বা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের সমাধানও আমরা আমাদের এই পর্বে তুলে ধরলাম। এখন বাকি রইল আরও তিনটি প্রশ্ন, তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই প্রত্যেককে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। তো চলো এবার আমরা চলে যাবো পরের প্রশ্নের সমাধানে। এখানে কি আছে, এখানে বলা আছে কোন লঘিষ্ঠ সংখ্যা চব্বিশ, বত্রিশ, পঁয়তাল্লিশ ও বাহান্ন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে এখানেও বলেছে কোন লঘিষ্ঠ, অর্থাৎ ক্ষুদ্রতর, ক্ষুদ্রতম, লঘিষ্ঠ, ছোট, এরকম ধরনের বললে আমাদের কি করতে হবে, এদের লসাগু করতে হবে। তাহলে সেই ক্ষুদ্রতম সংখ্যাটা বার করার জন্য চব্বিশ, বত্রিশ, পঁয়তাল্লিশ এবং বাহান্ন এই সংখ্যাগুলি লসাগু করব। চব্বিশ, বত্রিশ, পঁয়তাল্লিশ এবং বাহান্ন এদের উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে লসাগু করছি। দুই দিয়ে গেল, দুই বারো চব্বিশ, দুই ষোলো হলো এখানে বত্রিশ, পঁয়তাল্লিশ নেমে গেল এখানে, আর দুই ছাব্বিশে হবে বাহান্ন। এবার দুই দিয়ে গেল, দুই ছয় বারো, দুই আটটে ষোলো, পঁয়তাল্লিশ নেমে গেল, দুই তেরো হলো ছাব্বিশ। এবার দুই দিয়ে চালাবো, দুই তিনে ছয়, দুই চারে আট, পঁয়তাল্লিশ, আর এটা হলো তেরো। এবার তিন দিয়ে যাচ্ছে, তিন একে তিন, চার নেমে গেল, তিন পনেরো হবে পঁয়তাল্লিশ, তেরো নেমে গেল, আর যাচ্ছে না। তাহলে এখানে চার, বত্রিশ, পঁয়তাল্লিশ এবং বাহান্ন আমরা লসাগু করেছি। তাহলে লসাগু সমান সমান কি পেলাম, লসাগু সমান সমান পাচ্ছি তিনটে দুই, তিনটে দুই, একটা তিন, একটা চার, একটা পনেরো এবং একটা তেরো সমান সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট তিনে চব্বিশ, চব্বিশ চারে ছিয়ানব্বই, ছিয়ানব্বই গুণ পনেরো গুণ তেরো সমান সমান পাঁচ, পনেরো ছয় নব্বই, পনেরো নয়ে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আর নয় মানে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। এবার তেরো দিয়ে গুণ করব, তেরো চারে বাহান্ন দুই, তেরো চারে বাহান্ন আর পাঁচে সাতান্ন, সাত হাতে রইল পাঁচ, তেরো একে তেরো, তেরোকে তেরো আর ছিল হাতে কত পাঁচ, তেরো আর পাঁচে হবে আঠেরো। এবার এই শূন্যটা বসে গেল, অর্থাৎ আঠেরো হাজার সাতশো কুড়ি এটা পাবো আমরা। তাহলে অতএব এখানে বলেছিল কি কোন লঘিষ্ঠ সংখ্যা, তাহলে অতএব লঘিষ্ঠ সংখ্যা, অতএব লঘিষ্ঠ সংখ্যাটি সমান সমান আঠেরো হাজার সাতশো কুড়ি। এই আঠেরো হাজার সাতশো কুড়ি হবে সেই লঘিষ্ঠ সংখ্যা, যে সংখ্যাটাকে চব্বিশ, বত্রিশ, পঁয়তাল্লিশ এবং বাহান্ন দিয়ে ভাগ করলে কোনোভাবেই কোনো ভাগশেষ থাকবে না বা নিঃশেষে বিভাজ্য হবে। তো এই গেল আমাদের সাঁইত্রিশের দাগের প্রশ্ন। এবার আমরা চলে যাব আটত্রিশের দাগের প্রশ্নের সমাধানে। তো চলো, প্রশ্ন এখানে কি আছে, আটচল্লিশ, ছত্রিশ, বাহাত্তর এবং চব্বিশ এর গসাগু তাদের লসাগুর মধ্যে কতবার আছে? তাহলে প্রথমে এদের লসাগু এবং গসাগু দুটোই বার করে নেব। তাহলে এখানে এই আটচল্লিশ, ছত্রিশ, বাহাত্তর এবং রয়েছে চব্বিশ, এদের আমরা উৎপাদকের সাহায্যে প্রথমে গসাগু করে নিচ্ছি। তাহলে দুবার গেল, মানে দুই দিয়ে প্রত্যেককে যাবে। গসাগু যদি করতে হয় আমাদের উৎপাদকের সাহায্যে, তাহলে আমাদের কিন্তু প্রত্যেককে যাবে এমন সংখ্যা দিয়ে বিভাজ্য সংখ্যাগুলি চালাতে হবে। তাই দুই দিয়ে চালাচ্ছি, দুই চব্বিশে হবে আটচল্লিশ, দুই ছত্রিশ মানে দুই আঠেরোই ছত্রিশ, দুই ছত্রিশে বাহাত্তর, দুই বারো চব্বিশ। আবার দুই দিয়ে চালাচ্ছি, তাহলে দুই বারো চব্বিশ, দুই দিয়ে গেলে দুই নয় আঠেরো, দুই এখানে দুই আঠেরো ছত্রিশ, আর যাচ্ছে কত না দুই ছয় বারো। এবার কিন্তু আর দুই দিয়ে প্রত্যেককে যাচ্ছে না, দুই দিয়ে যাচ্ছে বারোকে, আঠেরোকে এবং ছয়কে। এবার তিন দিয়ে দেখবো, তিন দিয়ে প্রত্যেকে যাচ্ছে, তিন চারে বারো, তিন ত্রিকে নয়, তিন ছয় আঠেরো আর তিন দুগুণে ছয়। এবার আর তিন দিয়েও কিন্তু প্রত্যেকে যাচ্ছে না, তাহলে গসাগু হবে আমাদের এখন এই তিনটে সংখ্যা। কিন্তু লসাগুর ক্ষেত্রে আরও একবার যাবে, কি যাচ্ছে আরও একবার দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, তিন নেমে যাচ্ছে, দুই তিনে ছয়, দুই একে দুই। আর একবার তিন দিয়ে যাবে, দুই নেমে যাচ্ছে, তিন একে তিন, তিন একে তিন আর এই এক। তাহলে এখানে গসাগু সমান সমান পাচ্ছি কত, গসাগু সমান সমান পাবো দুই গুণ দুই গুণ তিন, দুই গুণ দুই গুণ তিন, তার মানে দুই দুগুণে চার, চার তিনে হবে বারো। আর লসাগু সমান সমান পাচ্ছি আমরা কত না এই সংখ্যাগুলো তো হবেই, তার সঙ্গে এরাও গুণ হবে, অর্থাৎ এই বারো গুণ এবার এই অঙ্কগুলো দুই তিন দুই, দুই গুণ দুই গুণ তিন, তার মানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে প্রশ্নে কি বলা ছিল, বলা ছিল যে গসাগু তাদের লসাগুর মধ্যে কতবার আছে। তাহলে এই একশো চুয়াল্লিশ ভাজিত বারো মানে বারো বার আছে, বারো বার আছে, মানে গসাগুর মধ্যে এই লসাগুর মধ্যে গসাগু কতবার আছে, বারো বার আছে, বারো বারো একশো চুয়াল্লিশ, তাই আমরা পাচ্ছি বারো বার আছে। এবার দেখো এই পর্বের শেষ প্রশ্ন, অর্থাৎ উনচল্লিশ দাগের প্রশ্নের সমাধান। কি বলেছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা কুড়ি পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলির দ্বারা বিভাজ্য। যুগ্ম সংখ্যাগুলি, যুগ্ম সংখ্যা কোনগুলো না যেসব সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য অর্থাৎ জোড় সংখ্যা, তাদের বলবো আমরা যুগ্ম। তাহলে এখানে সংখ্যাগুলো কি কি আছে না এই উনচল্লিশের দাগের অঙ্ক, যেমন দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো এবং কুড়ি। কুড়ি পর্যন্ত সংখ্যাগুলো, এই দশটা সংখ্যা রয়েছে, তাদের আমরা লসাগু করব। দুই দিয়ে গেলে দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নয় আঠেরো, দুই দশে হবে কুড়ি। এবার আবারও দুই চালাচ্ছি, তাহলে এক, দুই একে দুই, তিন নেমে গেল, দুই দুগুণে চার, পাঁচ নেমে গেল, দুই তিনে ছয়, সাত নেমে গেল, দুই চারে আট, নয় নেমে গেল, দুই পাঁচে দশ। এবার আবারও একবার দুই চালাচ্ছি, এক নেমে গেল, এখানেও এক নেমে গেল, এখানে তিন নেমে গেল, দুই একে দুই, পাঁচ নেমে গেল, তিন নেমে গেল, সাত নেমে গেল, দুই দুগুণে চার, নয় নেমে গেল, আর পাঁচও নেমে গেল। এবার আমরা চালাচ্ছি আবার তিন দিয়ে, তিন দিয়ে গেলে এক নেমে গেল, এখানেও এক নেমে গেল, তিন একে তিন, এক নেমে গেল, পাঁচ নেমে গেল, তিন একে তিন, এক হলো, সাত নেমে গেল, দুই নেমে গেল, নয় তিন ত্রিককে নয়, আর এখানে আছে পাঁচ। এবার একবার পাঁচ দিয়ে যাবে, এবার পাঁচ চালাচ্ছি, পাঁচ চালালে কী পাচ্ছি, এখানে এক নেমে গেল, এখানেও এক নেমে গেল, এখানেও এক নেমে গেল, এখানেও এক নেমে গেল, পাঁচ একে পাঁচ, এখানে এক নেমে গেল, সাত নেমে গেল, এখানে এখানে দুই, এখানে তিন নেমে গেল, এখানে পাঁচ একে পাঁচ। তাহলে লসাগু করে পাচ্ছি আমরা কি, লসাগু করলে পাচ্ছি আমরা এখানে কতগুলো দুই পেয়েছি, তিনটে দুই পেয়েছি, আর একটা তিন একটা পাঁচ, তিনটে দুই, একটা তিন একটা পাঁচ। তারপরে কি পেয়েছি, তারপরে এখানে আমরা পেয়েছি সাত দুই এবং তিন, সাত গুণ তিন গুণ দুই, এগুলো পেয়েছি। তাহলে গুণ করলে হচ্ছে কত, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট তিনে চব্বিশ, চব্বিশ পাঁচে একশো কুড়ি, একশো কুড়ি। তাহলে এখানে লিখবো আমরা একশো কুড়ি গুণ দুই তিনে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ সমান বারো দুগুণে চব্বিশ, বারো চারে আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ কত, পাঁচ হাজার চল্লিশ। পাঁচ হাজার চল্লিশ হলো আমাদের এই উনচল্লিশের দাগের অঙ্কের সমাধান। অর্থাৎ এখানে ক্ষুদ্রতম সংখ্যাটা চেয়েছিল, তাহলে অতএব ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান পাঁচ হাজার চল্লিশ। তাহলে আমাদের এই পর্বের যে নটি প্রশ্ন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলির সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে দিলাম। আগামী পর্ব থেকে আমরা আট প্রশ্নমালার গসাগু ও লসাগু সম্বন্ধীয় যে বিবিধ প্রশ্নমালাটি রয়েছে এই keshabchandra nag-এর নবগণিত বইতে, তারও সমাধান আমরা দশটি পর্বে, প্রত্যেকটি পর্বে ছটি করে মোট ষাটটি প্রশ্ন আছে, তারও সমাধান তুলে ধরব। তো সেই কারণে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নমালা বা অনুশীলনী গসাগু এবং লসাগু সম্বন্ধীয় বিবিধ সমাধানের পর্ব, সেখানে আমরা দশটি পর্বের মাধ্যমে প্রত্যেকটি প্রশ্নের সমাধান সহকারে সম্পূর্ণ প্রশ্নগুলির সমাধান তুলে দেব, যা তোমরা অন্য কোনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ আকারে পাবে না, যা আমাদের একমাত্র এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা পাবে। তো সেই কারণে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।